এক মুহূর্ত কল্পনা করুন, আজ থেকে প্রায় তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর আগে কোনো নক্ষত্র নেই, কোনো সূর্য নেই, কোনো আলো নেই। পুরো মহাবিশ্ব ডুবে আছে এক গভীর নিঃশব্দ অন্ধকারে। এই সময়টিকে বিজ্ঞানীরা বলেন কসমিক ডার্ক এজ। বিগ ব্যাংয়ের পর শক্তি ছড়িয়ে পড়েছে, কিন্তু আলো জন্মায়নি। শুধু ভাসমান গ্যাস, হাইড্রোজেন, হিলিয়াম আর অসীম শূন্যতা। কিন্তু প্রকৃতি কখনো স্থির থাকে না। এই অন্ধকারের বুক চিরে একদিন জন্ম নেয় প্রথম আলো। সেই আলোই ছিল প্রথম নক্ষত্র। আজ Infonary-তে আমরা জানব সেই গল্প, কিভাবে ধূলিকণা থেকে জন্ম নিল তারা, কিভাবে আলোর শিখর জ্বলে উঠল এবং কিভাবে একটি নক্ষত্র বদলে দিল পুরো মহাবিশ্বকে। তো নক্ষত্রের উৎস নেবুলা। নক্ষত্র জন্মায় যেখানে তার নাম নেবুলা। নেবুলা মানে শুধু মেঘ নয়, এটি মহাবিশ্বের গর্ভ। এই বিশাল মেঘের ভেতরে থাকে প্রায় পঁচাত্তর পার্সেন্ট হাইড্রোজেন, চব্বিশ পার্সেন্ট হিলিয়াম, বাকি অংশে কার্বন, অক্সিজেন, আয়রনের মতো ভারী মৌল। নেবুলা কখনো তৈরি হয় সুপারনোভার বিস্ফোরণ থেকে, মৃত নক্ষত্রের ছাই থেকে, অথবা গ্যালাক্সির ঘূর্ণায়মান বাহুতে গ্যাস জমে। এই মেঘগুলো এত বিশাল যে একটি নেবুলার ভেতরে হাজার হাজার সূর্য জন্ম নিতে পারে। কিন্তু শুরুতে এগুলো শান্ত থাকে, অত্যন্ত ঠান্ডা। তাপমাত্রা কখনো কখনো মাইনাস দুশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়। কিন্তু হঠাৎ কোনো এক কারণে পাশের সুপারনোভার শকওয়েভ, গ্যালাক্সির ঘূর্ণন বা নিজেরই ভরের চাপ, গ্র্যাভিটি জেগে ওঠে এবং তখন শুরু হয় সৃষ্টি। প্রোটোস্টার, নক্ষত্রের শিশুকাল। গ্র্যাভিটি যখন কাজ শুরু করে, ধূলিকণা একে অপরের দিকে টানতে থাকে, মেঘ সংকুচিত হয়, ঘনত্ব বাড়ে, তাপ বৃদ্ধি পায়। এই কেন্দ্রে জন্ম নেয় এক নরম আলোর কোর, প্রোটোস্টার। এটি এখনো নক্ষত্র নয়, কারণ এখানে এখনো নিউক্লিয়ার ফিশন শুরু হয়নি। প্রোটোস্টার ধীরে ধীরে ঘুরতে থাকে, চারপাশে তৈরি হয় অ্যাক্সিলেশন ডিস্ক, অতিরিক্ত গ্যাস নিজের দিকে টেনে নেয়। এই ডিস্ক থেকেই ভবিষ্যতে জন্ম নেবে গ্রহ, উপগ্রহ, গ্রহাণু এবং ধূমকেতু। প্রোটোস্টার ভেতরে তাপ বাড়তে বাড়তে দশ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। হঠাৎ ঘটে যায় সেই ঐতিহাসিক মুহূর্ত। হাইড্রোজেন পরমাণু একে অপরের সঙ্গে সংঘর্ষে হিলিয়ামে রূপান্তরিত হয় এবং মুক্ত হয় বিশাল শক্তি। এই মুহূর্তেই প্রোটোস্টার আলোর মুখ দেখে, একটি নক্ষত্র জন্ম দেয়। তো মেইন সিকোয়েন্স নক্ষত্রের জৈব নক্ষত্রের জীবনের সবচেয়ে দীর্ঘ অধ্যায় হল মেইন সিকোয়েন্স ফেজ। এই সময়ে নক্ষত্র স্থিতিশীল থাকে, তাপ ও আলো নিরবচ্ছিন্নভাবে ছড়ায়, নিজের ভারসাম্য রক্ষা করে। একদিকে গ্র্যাভিটি ভিতরের দিকে চাপ দেয়, অন্যদিকে ফিউশনের শক্তি বাইরে ঠেলে দেয়। এই দুই শক্তির ভারসাম্যেই নক্ষত্র টিকে থাকে কোটি কোটি বছর। আমাদের সূর্য এখন ঠিক এই পর্যায়ে, প্রায় চার পয়েন্ট ছয় বিলিয়ন বছর আগে জ্বলছে।
আর আরও প্রায় পাঁচ বিলিয়ন বছর জ্বলবে। তো নক্ষত্রের রং ও ভর। নক্ষত্রের রং সুন্দর নয়, এটি তার তাপমাত্রার ভাষা। নীল নক্ষত্র তিরিশ হাজার ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, সাদা নক্ষত্র মাঝারি তাপ, হলুদ নক্ষত্র সূর্যের মতো, আর লাল সবচেয়ে ঠান্ডা। কিন্তু মজার বিষয়, বড় নক্ষত্র দ্রুত মারা যায়, ছোট নক্ষত্র ধীরে ধীরে বাঁচে। একটি নীল নক্ষত্র মাত্র পাঁচ থেকে দশ মিলিয়ন বছরেই শেষ হয়ে যায়, আর একটি লাল ডোয়ার্ফ টিকে থাকতে পারে ট্রিলিয়ন বছর। মহাবিশ্ব এখনো একটিও লাল ডোয়ার্ফ মারা যায়নি, কারণ মহাবিশ্ব এখনো এত পুরানো নয়। নক্ষত্রের জন্ম আমরা কিভাবে দেখি? মানুষের চোখে নক্ষত্রের জন্ম দেখা যায় না, কারণ নেবুলা ভরা ধূলিতে। তাই বিজ্ঞানীরা ব্যবহার করেন infrared light, radio wave, advance space telescope, বিশেষ করে হাবল স্পেস টেলিস্কোপ এবং জেমস ওয়েব space telescope. James Webb space telescope এমন গভীরে দেখতে পারে যেখানে আলো জন্ম নিচ্ছে এই মুহূর্তেই। আমরা আজ জানি নক্ষত্রের জন্ম মানে হঠাৎ বিস্ফোরণ নয়, এটি একটি ধীর, নীরব, কোটি বছর ব্যাপী প্রক্রিয়া। তো নক্ষত্র ছাড়া জীবন অসম্ভব। নক্ষত্র শুধু আলো দেয় না, নক্ষত্রের ভেতরেই তৈরি হয় কার্বন, যেটা আমাদের শরীর, অক্সিজেন আমাদের শ্বাস, আয়রন আমাদের রক্ত। আমরা যে পরমাণু দিয়ে তৈরি তার সবকয়টি একদিন জন্মেছিল কোনো নক্ষত্রের ভেতরে। এই কারণেই বিজ্ঞানীরা বলেন, we are made of stardust. আমরা সবাই নক্ষত্রের সন্তান। নক্ষত্রের মৃত্যু ও নতুন জন্ম। যখন হাইড্রোজেন শেষ হয়ে যায়, নক্ষত্র ফুলে ওঠে রেড জায়ান্ট বা সুপার জায়ান্টে। শেষ মুহূর্তে ছোট নক্ষত্র হোয়াইট ডোয়ার্ফ এবং বড় নক্ষত্র সুপারনোভা। সুপারনোভা হলো মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ। এই বিস্ফোরণ থেকেই জন্ম নেয় নতুন নেবুলা, নতুন নক্ষত্র, নতুন গ্রহ। মৃত্যু এখানেই শেষ নয়, এটি নতুন সৃষ্টির শুরু। তো আজও যে রহস্য রয়ে গেছে, আজও বিজ্ঞানীরা জানেন না কেন কিছু নেবুলা হাজার নক্ষত্র তৈরি করে, কেন কিছু শুধু একটি, কেন কিছু প্রোটোস্টার ব্ল্যাক হোলে রূপ নেয়, আর কিছু সাধারণ সূর্য হয়ে থাকে। নক্ষত্রের জন্ম এখনও মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্যগুলোর একটি। তো নক্ষত্রের জন্ম মানে অন্ধকারের বিরুদ্ধে আলোর প্রথম বিদ্রোহ, একটি ধূলিকণার সাহসী যাত্রা শূন্যতা থেকে শক্তিতে। যখন প্রথম নক্ষত্র জ্বলে উঠেছিল, মহাবিশ্ব আর কখনো আগের মতো অন্ধকার থাকেনি, কারণ সেই আলো আজও ছড়িয়ে পড়ছে আমাদের চোখে, আমাদের শরীরে, আমাদের অস্তিত্বে। নক্ষত্র শুধু আকাশে নয়, নক্ষত্র আমাদের ভেতরেও জ্বলছে।